मेला दिलों का आता है, एक बार आके चला जाता है।
মেলায় আগত সকল দর্শনার্থীকে জয় লোবার মা ভাগ্য লটারি সেন্টারের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। মাত্র 20 টাকা অথবা 10 টাকায় আপনার ভাগ্য পরীক্ষা করুন। হ্যাঁ, মাত্র 20 টাকা অথবা 10 টাকা। মাত্র 20 টাকায় পাচ্ছেন নিশ্চিত উপহার। হ্যাঁ, গ্যারেন্টি পুরস্কার পাচ্ছেন মাত্র 20 টাকায়। টিকিটের মূল্য 10 টাকা অথবা 20 টাকা। জয় লোবার মা লটারি সেন্টার। টাকা, টাকা, টাকা। টিকিটের মূল্য মাত্র 10 টাকা ও 20 টাকা। ও দাদা ভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন আমাদের স্টলের সামনে আসুন, আর মাত্র 10 টাকা অথবা 20 টাকায় আপনার ভাগ্য পরীক্ষা করে দেখুন। 10 টাকা অথবা 20 টাকায় লটারির।